আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই নতুন ভিডিও। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চান তারা কয়েকটি জিনিস অবশ্যই খেয়াল রাখবেন। এর কারণ হলো ইদানিং আমাদের কাছে অনেক অভিযোগ আসছে যে মাছ পর্যাপ্ত খাবার খাওয়ানো হচ্ছে কিন্তু বড় হচ্ছে না। মনোসেক্স তেলাপিয়া মাছ বড় না হওয়ার প্রধান কারণ হলো এগুলো কম দামে আপনারা ক্রয় করেন। কম দামে পোনা ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। এর প্রধান কারণ হলো অনেকেই আছে হরমোন ট্রিটমেন্ট ছাড়াই তেলাপিয়া মাছ সেল দিয়ে দেয়, যে ক্ষেত্রে মাছ বড় হয় না এবং পুকুরে বাচ্চা দিয়ে দেয়। তাই আপনারা কম দামে পোনা ক্রয় করা থেকে বিরত থাকতে হবে। আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সম্পূর্ণ 28 দিন হরমোন ট্রিটমেন্ট শেষে আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন, কারণ আমাদের এক একটি পোনা 4 থেকে 5 মাসের মধ্যে 2 পিসে কেজি হবে। তাই আপনারা এগুলো মোটামুটি বাজারে বিক্রি করে অনেক লাভবান হতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে আরও কিছু বিষয় খেয়াল রাখতে হবে। তার মধ্যে পুকুর প্রস্তুতিকরণ, ভালোভাবে পুকুর প্রস্তুত করতে হবে। পুকুরের তলার সম্পূর্ণ ময়লা আবর্জনা পরিষ্কার করে পুকুরের সাইডের যে গাছগুলি থাকবে সেগুলো সেটে দিতে হবে এবং নিয়মিত দৈনিক 2 বেলা খাবার প্রদান করতে হবে এবং শতাংশে 350 পিস পোনা, সর্বোচ্চ 350 পিস পোনা ছাড়তে পারবেন। এই নিয়মে পোনা চাষ করলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।